ব্রেকিং নিউজ, এবার আসতেছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার ঘোষণা। পরিচালক রায়হান রাফি এবং প্রযোজক শাহরিয়ার নাজিম জয়ের জুটিতে দ্বিতীয়বারের মতো তান্ডব সিনেমা নিয়ে আসতেছেন মেগাস্টার শাকিব খান। সম্প্রতি আজ সন্ধ্যায় মেগাস্টার শাকিব খানের সাথে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হয়েছেন পরিচালক রায়হান রাফি এবং প্রযোজক শাহরিয়ার নাজিম জয়। আর এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিশ্চিত করেন পরিচালক রায়হান রাফি। তার ভেরিফাই করা ফেসবুক আইডিতে মেগাস্টার শাকিব খানের সাথে একটি সেলফি নিয়ে ক্যাপশনে লেখেন, get ready for Tandob Eid ul Azha দুই হাজার পঁচিশ। এ সময় মেগাস্টার শাকিব খানকে হাসি মুখে দেখা গিয়েছে। টেবিলের উপরে দেখা গিয়েছে চুক্তিপত্র। বিষয়টি নিয়ে মুহূর্তে আলোড়ন সৃষ্টি হয়ে যায় পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। মেগাস্টার শাকিব খানের ভক্তরা এবং সাকিবিয়ানরা পরিচালক রায়হান রাফির সাথে দ্বিতীয়বারের মতো পেয়ে অনেক এক্সাইটেড হয়ে আছেন। তান্ডব সিনেমার মাধ্যমে আবারও নতুন এক সাকিবের আবির্ভাব হচ্ছে।